আমি ভ্রমণ করতে ভালোবাসি, তাই বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের পথে। আজকের গন্তব্য আবাইপুর জমিদার বাড়ি। বাংলার গ্রাম বাংলার বুকে ছড়িয়ে আছে অগণিত জমিদার বাড়ি, যা এক সময়ের ঐশ্বর্য, ক্ষমতা আর সংস্কৃতি নীরব সাক্ষী। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার আবাইপুর গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক মূল্যবান স্থাপনা আবাইপুর জমিদার বাড়ি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
এখন আমি আছি হচ্ছে যে আপনার এটা হচ্ছে শৈলকুপাতে। এখন আমার ডেস্টিনেশন হচ্ছে যে আবাইপুর জমিদার বাড়ি। একটা অটোতে উঠলাম, এখন চলে যাব ফাজিলপুর উদ্দেশ্যে। ফাজিলপুর থেকে আমাদেরকে যাওয়া লাগবে আবার 10 টাকা ভাড়া দিয়ে ভ্যানে সেই জমিদার বাড়িতে। এখন আমি আছি হচ্ছে ফাজিলপুরে। এখন ফাজিলপুর থেকে আমি যাব আবাইপুর জমিদার বাড়ি। সময় লাগবে 15 মিনিট মতো। ফাজিলপুরে পৌঁছাতে না পৌঁছাতে শুরু হলো বৃষ্টি, তো ভাবলাম যে এক কাপ চা হয়ে যাক। ফাইনালি আমরা চলে আসলাম সেই আবাইপুর জমিদার বাড়িতে। আপনাদেরকে পুরো জমিদার বাড়িটি ঘুরিয়ে দেখাবো। এ হচ্ছে সেই জমিদার বাড়ি, যেটি নির্মাণ করেন রামসুন্দর। আমরা স্থানীয়দের কাছে শুনে যতটুকু জানলাম, এটা নির্মাণ করে গেছেন রামসুন্দর। এ হচ্ছে সেই জমিদার বাড়ি, প্রাচীন জমিদার বাড়ি। ভিতরটাকে একটু দেখা যাবে? ভিতরগুলো মানে লক, যদি একটু বলতেন তাহলে একটু ভেতরটা একটু ভিডিও করে দেখাতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই প্রাচীন বাড়িটি এখন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। দালানটি সত্যি অসাধারণ। আপনি যদি সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রাচীন যে বাড়িগুলো কেমন হয়, মানে অনেক পুরনো যেসব বাড়িগুলো কেমন হয় সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং অনুভব করতে পারবেন। হ্যাঁ, আসলে সত্যি বলতে কি, আগের মানুষদের যে রুচি আসলে খুবই সুন্দর। দেখুন, অনেক পুরনো বাড়ি হিসেবেও তারা যে এত সুন্দরভাবে নির্মাণ করে গেছেন, আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, কত সুন্দরভাবে তারা নির্মাণ করে গেছেন। আর মজার বিষয় হচ্ছে ভাই, আমি যখন এখানে ভিডিও করছি সবাই জিজ্ঞাসা করতেছে যে আসলে আপনি কোথার থেকে আসছেন। আর এটা স্বাভাবিক যে যখন নতুন মানুষ কোনো জায়গায় আসে তখন তারা একটু ভাবে যে আমাদের এই এলাকা যখন একটা প্রাচীন কোনো জিনিস থাকে, এলাকার মানুষদের কাছে আসলে সেটা কিছু মনে হয় না, বাট আমরা যখন নতুন মানুষ এই জায়গায় আসি তখন কিন্তু সত্যি অনেক মানে আর কি, মানে আমাদের কাছে ভালো লাগে, বাট তাদের কাছে মনে হয় যে বিষয়টা তো নর্মাল। যাক, অনেক ভালো লাগছে এইটা দেখে। আর এই প্রাচীন ঘরটাই সুন্দর একটা পরিবেশ। আসলে হুট করে যে প্ল্যান করে চলে আসবো আর এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আমি ভাবি নাই। প্রকৃতিতে ঘেরা সবুজ, চারিদিকে সবুজ সবুজ ঘেরা একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা দালান। যাই হোক, প্রাচীনকালে যেসব নির্মাণগুলো আছে সত্যি অসাধারণ, মনকে মুগ্ধ করে দেয়, সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে এই জায়গাটা আসতে পারেন ও ঘুরে যেতে পারেন। যদি কোনো সময় শৈলকূপা বা ঝিনাইদহ আসেন অবশ্যই এই জায়গাটা আসবেন। এটা হচ্ছে যে আপনি কীভাবে আসবেন আপনাকে বলে দিই। আপনি শুধু শৈলকুপাতে আসার পর আপনি বলবেন যে আবাইপুর যাবো আর কি। আবাইপুর আসলেই, আবাইপুর আসার পরেই আপনি এই দৃশ্যটি এই ইটে দেখতে পাবেন। ফাইনালি আজকের ট্রিপ এখানে শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।